শাল -পলাশ -মহুল। বনের মধ্যে ঘোরা হলো, ভরে গেল মন, তাই বন আমার কাছে একান্ত আপন। ফুলে ফুলে রঙে রঙে দোলায় সবুজ প্রাণ, শালমহুলের বনে বনে নেশাময় গান। আকাশ যেন ক্রমাগত লাল নীল ও সাদা, আবেগ ঘন চৌরাস্তা চারপাশে মন বাঁধা। মানব শূন্য প্রকৃতির এই সুতোয় বাঁধা ঘুড়ি, দোল দোল খুশির হাওয়ায় বেজায় উড়াউড়ি। সোঁদা মাটির গন্ধ ছেড়ে যায় না উড়ে পাখি, আমার মনে দোলা পেতে রং খেলাটা বাকি। খড়খড়ে ওই আওয়াজগুলো শুকনো পাতার শব্দ, মন সবুজেই হারিয়ে গেলাম হাজার হাজার অব্দ। সব খেলাতেই নেশা আছে, হারিয়ে যাওয়ার খেলা, নবীন প্রবীণ ফুল বাগিচায় পড়ন্ত তার বেলা। জড়িয়ে ধরে এক মনেতেই নিভল মনের আগুন, পলাশ ফুল কুড়িয়ে নিলাম বসন্তেরই ফাগুন।